আরে শালা, আরে ও এই এক
ওয়াও, দিয়ে রাখি।
মাছ একটা।
কেসা ভিডিও।
আরে শালা, আপনার জোশ লাগতাছে।
ওকে ডান, যাইতেছে একবার ওই ফোন ওই পিঠাতে।
বালি আসছি রে, দৌড়ানি দিব মনে। বালি আস, আম কামিং ওয়েটিং।
হ্যাঁ চলে আইছি।
বাপটা কেমন তোমারে একতারা উড়াল দিব, ভিডিও ধরেন সুন্দরভাবে। হ্যাঁ দিল দিল।
অন্ধকার তো রোদরা দেখা যায় না, রোদে আনাতে দেখা যায় না তেমন। বাহ, এই এই আস্তে আস্তে
আরে
কত কেটে গেছে গা।
এটা কি পাখি?
কোনটা? হ্যাঁ
কি পাখি এটা? অতিথি পাখি নাকি?
কোনটি?
হাজার হাজার, দাঁড়ান সামনে যাই দেখেন।
এন তো কোন আমি যাইতে ছেলে গা।
হ্যাঁ এই দেখেন দেখেন, হ্যাঁ এটা কোয়েল পাখির মতো কি পাখি এটি?
এই রিসা কো আসল দেখি।
বুঝে বুঝে
আরে ডাইনে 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 আস্তে হাতে ডাইনে ডাইনে ডাইনে
আহ সে সে আহ এটা হচ্ছে মহামায়া ইকো পার্ক লেক।
ভাই, ক্যাচাটা শেষ শেষ জুমে ইকো পার্ক
এই যে এই এই পাখিটা অতিথি পাখি, অনেক বড় এটা। আরে শালা, এটি মানে অনেক রকমের অতিথি পাখি আছে, অনেক জোস। আরে শালা রে, এই যে আপনি যখন ইয়াতে যান না, চিড়িয়াখানার মধ্যে এই পাখিগুলো আছে।
ভাই। হ্যাঁ হ্যাঁ
আছে এই যে ডাউক ডাউক ডাউক, ওই যে ওই ডাউক।
ও ও ওই যে হ্যাঁ রাস্তাকে দেখি না,
আরে অনেক পাখি, আর ওই কিচির বিচির কিচির কিচির করতেছে।
ওই যে তাই ওই ওই এই ক্যাচা ভিডিও
আরে শালা, আপনার জোস লাগতেছে। দেন দেন, আপনি পানি নাপতে দেন।
এই ঠান্ডা গ্রুপ যায়। হুম ঠিক আছে।
এই হচ্ছে ইকো পার্কের লেক। লেকের মধ্যে একটুখানি খালি জায়গায়, এই অনেক দূরে চলে আসছি, এনে আসার অনুমতি নাই, এনে রিক্স।
মাছ ধরে মাছ মাছ
যদি কেউ আসে তাহলে প্যান আর কাপড় সবটা রাইখাও দেওয়ার সম্ভাবনা আছে। রিক্স লয়ে পড়ছি ছবি তোলার লেগে। একদম মাঝখানে আছি। এটা ওই এদিক দিয়ে যায়, আবার এদিক, এটাও একটা মাঝখানের দ্বীপই। তো আমরা ছোট একটা দ্বীপের মধ্যে নামছি। এখন কয়েকটা পিকচার তুলমু, তারপর চলে যাবো।
ওই কলা গাছের বাগান
কোন দিক? এদিকে না, এটা পাহাড়ি কলা গাছের বাগান।
ওই তো।
আরে আকাশটা জোস,
মানে আজকে ওয়েদারটা রোদ পড়লো, ওয়েদারটা মানে আকাশ।
কালো হয়ে গেছি গা, কিন্তু খুব জোস। এটা মাছ একটা।
এটা তো আমার ক্যামেরার বাইরে না যেতে পারে, এইটারে আমি ক্যামেরা তো ধরবই আজকে ভালো করে। ওই ক্যামেরা আপনার নৌকা কিন্তু দেখা যাইতেছে।
আমি এটা দিয়ে যাইতেছি, না উঠতে ধরলাম, যদি উঠতে পারে তো উঠলে উঠলে অবশ্য উঠতে পারবো।
উড়বো আর ধরতালে তো লাল লাল শাহজালাল
ভিতরে গা প্যান্টের ভিতরে। ওয়াও, দিয়ে রাখি। অনেকটা কাছে, অনেকটা কাছে আছে।
কত বড়,
আর কত কাছে হবে?
অনেক টাকা আছে আইছি এই ফাঁকির।
এটা এখানে থাকে রাত্রেবেলা।
এই লড়েন কিলিকা একটা একটা দল উড়াল দিছে, আর আস্তে আস্তে সব দিব ইনশাল্লাহ।
আর
সব আজকে ক্যামেরা ক্যাপচার করবো। এই তো সাবাস, এই তো সাবাস,
দিবে দিবে
সব সব খালি যায় ওখানে বইছে সবটি।
মানে অস্থির হইব।
ওই
ওই আগে দিবে
আরে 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 রে, সব উড়াল মারছে রে। এই যে যে সব ডি
সাদা সুন্দর, সাদা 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 অস্থির হইব।
একটার পরে একটা উড়ালতেছে, একটার পরে একটা। আরে শালা, আরে ও এই একটা জিনিস আমার অস্থির উঠছে ভাই, এখন সব দিয়ে একসাথে উড়াল দিছে।
কোনটা ওই যে
এই একটা অপেক্ষায় আছিলাম, আবার আগের জায়গা যাইতেছে, আমরা যে জায়গাতে লড়াই দিছিলাম।
এই যে
আরে
আমি আপনাকে করতেছি।
আপনার ভিডিওটা একশো থেকে একশো ঘুরান ঘুরান ঘুরান, এভাবে ঘুরান।
কি হইতাছে না?
সারিয়া না, এটা সারিয়া না, না না, এটা না রাখো।
ছেড়ে দিমু? না না ছেড়ে দিই।
আরে খারাপ, আমি আমি আমি
এই যে এই যে, হ্যাঁ না আর না আর দূরে দাঁড়ান, ওয়ান মিনিট, সরেন সরেন, দেখা যেতেছে না আপনি।
ভিডিও ক্রপ করে নেই। মাছ যেতেছে, মাছ যেতেছে,
ইস ইস গেছে না।
হ্যাঁ অনেকগুলা। হইতে দেবে, হইতে দেবে। ওই ওই শিং ট্যাং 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 না ট্যাং না ট্যাং।
আল্লাহ আল্লাহ আল্লাহ, এই ভিডিওটা ভিডিওটা একে কামাল।
ইয়া ইয়া ভাই, এটা তার এটা তারা দেব না, এটা বেরো সারা দেব না।
এ হ্যাঁ
এমনিতে লইছে ভিডিও, ভিডিও চলতেছে, ভিডিও চলতেছে।
দেন না দেন না, ভিডিও ভিডিও ওকে, আমার আমার লোন না, আরে আমার লোন না।
তোর সবাই চলতেছে সব ভিডিও।
হ্যাঁ না
আরে সারি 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 না, এটা ফিরে বলি গেল তোর বোতল মারতেছে।
একদম তরতাজা ধরলাম এন্তিকা।